গতকাল অর্থাৎ চোদ্দোই আগস্ট শিয়ালদা থেকে দুপুর তিনটের সময় one three one four one up Teesta Torsha এক্সপ্রেসে করে রওনা দিয়েছিলাম নিউ আলিপুরদুয়ারের উদ্দেশ্যে। সাধারণত ডুয়ার্স আসতে হলে আমরা কাঞ্চনকন্যা এক্সপ্রেসে নিউমাল জাংশনে আসি, কিন্তু অগাস্ট মাসে কলকাতার প্যাচ প্যাচে গরমে ভ্রমণ পিপাসু মানুষ ভীষণ রকম উত্তরবঙ্গমুখী হওয়ায় কাঞ্চনকন্যার টিকিট পাওয়া যায়নি। তাই নিউমাল জাংশনের পরিবর্তে আমাদের গন্তব্য নিউ আলিপুরদুয়ার জাংশন। আজ পনেরোই আগস্ট, ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। প্রায় সমস্ত গাড়িতেই জাতীয় পতাকা লাগানো এবং প্রচুর বাইকাররা সকাল থেকেই বাইক নিয়ে বেরিয়ে পড়েছে সেলিব্রেট করার জন্য। পথে বেশ কিছু নদীও চোখে পড়ল। বর্ষার সময়ও এইসব শাখা বা উপনদীতে খুবই অল্প জল। নিউমাল জাংশন থেকে ঝালংয়ের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার এবং সময় লাগে ঘন্টা দেড়েক। আর অন্যদিকে নিউ আলিপুর দুয়ার থেকে দূরত্ব প্রায় একশো পঁচিশ কিলোমিটার এবং সময় লাগে প্রায় সাড়ে তিন ঘন্টা। এরপর চাপড়ামারি জঙ্গলের ভেতর দিয়ে পৌঁছে গেলাম কুমানি মোড়। এখানে ব্রেকফাস্ট করতে দাঁড়ানোয় দেখতে পেলাম লোকাল আর্মি ক্যাম্পের উদ্যোগে স্কুলের বাচ্চারা জাতীয় পতাকা নিয়ে স্বাধীনতা দিবস উদযাপন করছে। কুমানি মোড়ের একদিকে রাস্তা চলে যায় ঝালং বিন্দু প্যারেন এবং অন্যদিকে রাস্তা চলে যায় সামসিং, সুন্তালিখোলা হয়ে রকি আইল্যান্ড ইত্যাদি জায়গায়। ব্রেকফাস্ট করার পর আবার ছুটে চলল আমাদের গাড়ি এবং কিছু দূর চলার পর দেখতে পেলাম ঝালং সংলগ্ন ইগল I view point. নদীর ওপারে রয়েছে প্রতিবেশী দেশ ভুটান। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর রাস্তার পাশে ছোট ছোট বসতিকে পাশ কাটিয়ে আবার এগিয়ে চললাম ঝালং গ্রামের উদ্দেশ্যে। এর আগেই আপার ডুয়ার্সে দুবার এসেছি এবং সেই দুবারই শীতকালে, তাই বর্ষায় সবুজে ঢাকা ডুয়ার্স দেখার লোভ সামলাতে না পেরেই তিন দিনের এই সফর। পথে দেখে নিলাম জলঢাকা হাইডেল প্রজেক্ট। দুধ সাদা জলরাশি নিজের গতিতে বয়ে চলেছে নিচের দিকে।
গাড়ি আবার ছুটে চলল আমাদের হোমস্টের দিকে, আর পথের ধারেই দেখতে পেলাম আমাদের জলঢাকা হোমস্টের হোর্ডিং। এখন সময় সকাল এগারোটা, আর আমরা পৌঁছে গিয়েছি আমাদের আজকের আস্তানা জলঢাকা হোমস্টেতে। বেশ সুন্দর সাজানো গোছানো তিনতলা জলঢাকা হোমস্টে এবং রেস্টুরেন্ট। এখানে থাকা ও চারবেলা খাওয়া সহ প্রতিদিনের মাথাপিছু খরচ বারোশো টাকা। একদম নদীর পাড়ে না হওয়ায় এই হোমস্টের খরচ কিছুটা কম। নদীর পাড়েও বেশ কিছু হোটেল ও হোমস্টে রয়েছে, যদিও সেগুলোর খরচ প্রায় দেড় হাজার টাকার মতো। এই হলো আমাদের হোমস্টে। জলঢাকা হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া হলো আপনাদের সুবিধার্থে। এখনও পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন এবং প্রথমবার the Bong Travelers travel YouTube channel দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দেবেন। এছাড়াও আপনার কোনো জিজ্ঞাসা বা মতামত জানানোর থাকলে কমেন্ট বক্স তো রইলই। তাহলে চলুন আবারও আপনাদের মানস ভ্রমণ করাই। দুপুরের লাঞ্চ সেরে হালকা বিশ্রামের পর এখন দেখতে যাব বিন্দু। ঝালং থেকে বিন্দুর দূরত্ব প্রায় দশ কিলোমিটার এবং সময় লাগবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। দুপুর গড়িয়ে যত বিকেল হচ্ছে, পাহাড়ের মাথায় মেঘের ঘনঘটা ততই বেড়ে চলেছে। পথে এখনও প্রচুর বাইক দেখা যাচ্ছে, সম্ভবত বিন্দু থেকেই ফিরছে সমস্ত বাইক। কারণ এর আগে বেশ কয়েকবার দেখেছি, যেহেতু এই সমস্ত এলাকায় আমাদের কলকাতার মতো এত পার্ক বা শপিং মল নেই, তাই যে কোনো ছুটির দিনে এখানকার ছেলেমেয়েরা ঝর্ণা বা এরকম ছোটোখাটো ট্যুরিস্ট স্পটগুলোতে ভিড় জমায়। পথে আরও একটা ভিউ পয়েন্টে আমাদের গাড়ি দাঁড়ালো। সেখান থেকে মেঘের ভেসে বেড়ানো দেখতে দেখতে বেশ কিছুটা সময় কেটে গেল। এরপর যখন আবারও গাড়ি এগোলো বিন্দুর পথে, তখন কিছুটা যেতেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। মনে মনে ঠিক এটাই চাইছিলাম যাতে তিন দিনের সফরে অন্তত একদিন যেন বৃষ্টি হয় আর সেটা যেন উপভোগ করতে পারি।
মুষলধারে বৃষ্টির সাথে সাথেই পাহাড়ের সৌন্দর্য যেন কয়েক গুণ বেড়ে গেল। সবুজ যেন গাঢ় সবুজ হয়ে উঠল এক নিমেষেই। দেখতে দেখতে পৌঁছে গেলাম বিন্দু বাজার। আর কিছুটা এগোলেই বিন্দু ট্যুরিস্ট স্পট। বৃষ্টিটাও ততক্ষণে ধরেছে। গাড়ি থেকে নেমে গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম নদীর কাছে। এখানে আপনাদের জানিয়ে রাখি, নদীর ঠিক ওপারটাই হলো ভুটান। ওপারের সমস্ত পাহাড়ই ভুটানে অবস্থিত। নদীর পাড়ে এক জায়গায় ইতিমধ্যে কাশফুলও ফুটে গিয়েছে। দুধ সাদা জলরাশি দেখতে দেখতে খেয়াল হলো সূর্য পশ্চিম দিগন্তে ঢলে পড়েছে ইতিমধ্যেই। পাহাড়ি রাস্তায় হোমস্টেতে ফিরতে হবে, তাই আর দেরি না করে এখন ব্যাক টু প্যাভিলিয়ন। যখন হোমস্টের সামনে এসে নামলাম তখন নদীর রূপ যেন কয়েক গুণ বেড়ে গিয়েছে। রাস্তার বাঁক কাটিয়ে একে একে গাড়িগুলো ফিরে চলেছে নিজেদের গ্রামে। আগামীকাল যাব আরও উপরের দিকে, অর্থাৎ প্যারেন, তোদে, তাংদা ঘুরে সামসিং, সুনতালেখোলা, রকি আইল্যান্ড ইত্যাদি জায়গায়। আর সেই ভিডিও মানে বর্ষায় ডুয়ার্স ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে আসছি আগামী সপ্তাহে। তাই অবশ্যই সঙ্গে থাকুন ও দেখতে থাকুন the Bong Travelers travel YouTube channel.